এক জাকের ভাই এক এলাকা থেকে আসছে, তিনি ওই এলাকায় মাত্র একা, কিন্তু লোকটা দরিদ্র মানুষ। দরিদ্র হওয়ার কারণে এলাকার সর্দার মাতব্বর লোকজন বলল, না, এই লোকটা যেহেতু আটরশি গিয়েছে, ভণ্ড পীরের বাড়ি গেছে, তাহলে এই লোকটাকে আমরা সমাজ থেকে বয়কট করে দেব, বঞ্চিত করব। লোকেরা এসে বলল, তুমি যদি ছেড়ে না দাও, তুমি যদি ওই দরবার না ছাড়ো, তাহলে সমাজ তোমাকে ছেড়ে দেবে। জাকের ভাই গরিব মানুষ বলল, সমাজ যদি আমাকে ছেড়ে দেয় দিক, আমি আল্লাহর অলির কদম ছাড়ব না। তাহলে আমরাও কি ছাড়বো নি? দরবার কি আমরা ছাড়বো? একসাথে বলেন ছাড়বেন? হাত উঁচা করে বলেন ছাড়বেন? তুফান আসলে ছাড়বেন? ঝড় আসলে ছাড়বেন? আঁকড়ে ধরে রাখতে হবে। এটা মুজাদ্দিদ আলফে সানির পতাকা, এটা মুজাদ্দিদিয়া নকশবন্দের পতাকা, এটা সত্যের ইসলামের পতাকা, সুন্নিয়তের পতাকা, রসুলের এশকের পতাকা। কথা বলা ঠিক না বেঠে? আমরা কেন আসছি? এইখানেই কেন আসলাম? দুনিয়াতেই কেন আসলাম? প্রিয় উপস্থিতি, সার্চ দেওয়ার জায়গা এখানে আপনারা কেন আসেন? মসজিদ কেন বানানো হয়? আল্লাহ জামাতের সাথে নামাজ কেন পড়ার কথা বলেছেন? জামাত ছাড়াও তো নামাজ হতো। মসজিদ এই জন্য বানানো হয় যেন মুসলমানরা সব ছেড়ে দিয়ে এক আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেওয়ার জন্য আসে। সারা পৃথিবীতে অসংখ্য অলিরা তামাম দুনিয়াতে ছড়িয়ে আল্লাহর দ্বীনের পয়গাম মানুষের মাঝে পৌঁছে দিয়েছেন। আপনি যদি ভারতে চলে যান প্রত্যন্ত অঞ্চল, আপনি পাকিস্তানে চলে যান পাহাড়ি অঞ্চল, আপনি আফগানিস্তানে চলে যান পাহাড়ি অঞ্চল, Uzbekistan, Tajikistan, Azerbaijan, Turkmenistan, Russia, Chechnya, Bosnia, Azerbaijan, এমনকি ইউরোপ থেকে পৃথিবীর আমেরিকা, এবং আপনি যদি দেখেন এশিয়া মাইনর, আফ্রিকার অঞ্চলে, দুর্ভেদ্য অঞ্চলে, ফিলিপাইনের মতো দ্বীপ অঞ্চলগুলিতে, ইন্দোনেশিয়ার যেখানে হাজার হাজার দ্বীপ দিয়ে একটা দেশ গঠিত, সেই দ্বীপের ভিতরেও কারা কালেমার দাওয়াত ছড়িয়ে দিল? তারা অন্য কেউ না, তারা এ জমিনের অলিরা কালেমার দাওয়াত পৌঁছাইছে। কথা বলেন ঠিক কিনা? জমিন আল্লাহর অলিরা কালেমার দাওয়াত পৌঁছে দিয়েছে, কোটি কোটি মানুষকে কালেমার দিশা টানা দিয়েছে। উদ্দেশ্য কি? কেন তিনারা দিয়েছেন? শুধুমাত্র আল্লাহর হাবিব এবং আল্লাহকে খুশি করার জন্য দিয়েছেন।
কারণ আমরা ফিরে চলে যাব আল্লাহর কাছে, আবার চলে যাব আল্লাহর কাছে, কি নিয়ে যাব? আল্লাহ জবাব দিয়ে দিলেন কোরআনে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। ইমানে আমলে, সৃষ্টির মধ্যে ইমানে আমলে যারা সেরা, আমার রব আমার আল্লাহ বলে দিলেন শোনো, উলাইকা হুম খায়রুল বারিয়া, জগৎ সমূহের মধ্যে তারা সেরা, সৃষ্টির মধ্যে তারা সেরা। পৃথিবীতে বহু মানুষ আছে, বলেন আমার হুজুরের মতো একজন মানুষ দেখান। পৃথিবীতে বহু মানুষ আছে, খাজা আজমিরির মতো একজন মানুষ দেখান। পৃথিবীতে বহু মানুষ আছে, হুজুর গাউসে পাকের মতো একজন মানুষ দেখান। পৃথিবীতে বহু মানুষ আছে, মুজাদ্দিদ আলফেসানি সেরহিন্দির মতো একজন মানুষ দেখান। পৃথিবীতে বহু মানুষ আছে, বহু রুহু পৃথিবীর মধ্যে আল্লাহ পাঠিয়েছেন। আমার সামনে যারা বসে আছেন, এক একজন মানুষের ভিতরে এক একটা রুহু আল্লাহ পাঠাইলেন। আপনাদের সামনে যিনি ওয়াজ করেন, তিনার ভিতরে আল্লাহ একটা রুহু পাঠিয়ে দিলেন। আমার বডি কথা বলে না, ভিতরে যেনাকে আল্লাহ বসিয়ে রেখেছেন তিনি কথা বলে। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি। ঠিক কি না? জিনের সাথে আল্লাহর প্রেম হয় নাই। যদি জিনের সাথে আল্লাহর প্রেম হতো, জিনদের ভিতরেও খাজা আজমিরি থাকতো, জিনদের ভিতরেও মুজাদ্দিদ আলফে সানি থাকতো, জিনদের ভিতরেও আটরশির মতো একজন আল্লাহর ওলি থাকতো, জিনদের ভিতরে খাজা এনায়েতপুরীর মতো ওলি থাকতো, জিনদের ভিতরে শাহ সুফি ফতে আলী রসুলের আমার মতো একজন ওলি থাকতো, জিনদের ভিতরে সৈয়দ ওয়াজিদ আলী মেহেদি বাগির মতো একজন ওলি থাকতো, জিনদের ভিতরে কুতুবউদ্দিন কাকির মতো ওলি থাকতো, জিনদের ভিতরে ইমামুল আজম আবু হানিফা থাকতো, জিনদের ভিতরে ইমাম বুখারী থাকতো। জিনদের সাথে আল্লাহর প্রেম হয় নাই, আল্লাহর অন্য কোন সৃষ্টির সাথে আল্লাহর প্রেম হয় নাই, প্রেম হয়েছে মানব জাতির সাথে। কারণ এই মানব জাতির ভিতরে আল্লাহর সবচাইতে প্রিয় মেহবুব তার হাবিব রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাঠাবেন। সেই জন্য এই মানব জাতির ভিতরে আল্লাহ ওলি কবুল করে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায়, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে। ঠিক কিনা? জিম আসে, ঘুম আসে, ক্লান্তি লাগে, একসাথে কোন আল্লাহু আকবার বলেন না, ইয়া রাসূলুল্লাহ। না আসতে হয়ে গেছে, আরো জোরে বলেন, চিৎকার মেরে জবান খুলে বলেন আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত, খাজা ফরিদপুরি, সত্য তরিকা, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, বিশ্ব জাকের মঞ্জিল, নারে তাকবীর। ভালো লাগতেছে না? ভালো লাগেনি? এই যে ভালো যে লাগে, এই ভালো কেমনে লাগে? ভালো আসলো কোথা থেকে, কোন রাস্তা দিয়ে আসলো? এই রাস্তা দেখেন না, কিন্তু লাগে ভালো, এটা সত্য। কি কথা, ঠিক কিনা? ভালো যে কোথার থেকে আসছে এটা আপনি দেখেন নাই, লাগে যে ভালো, এটাই লাগে ভালো, এই যে আসছে ভালো লাগে, এটা ঠিক, কিন্তু কোন রাস্তা দিয়ে আসছে আপনি তা দেখেন নাই। এই জন্য ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আল্লাহর ওলিদের নিকটবর্তী, আল্লাহর দয়া, আল্লাহর রহমত আল্লাহর ওলিদের নিকটবর্তী। এটা দেখা যায় না, সাকিনা আসে আপনি দেখেন না। আপনি যখন আসছেন আপনি জানেন না আপনার তকদির বুলন্দ হয়ে গেছে। আপনি যখন আসছেন আপনি জানেন না আপনার জন্য আমার রব কি ভাগ্যে লিখে রেখেছেন, আপনি জানেন না। আপনি হয়তো এটাও জানেন না এই আশাটাই আপনার জন্য শেষ আশা হবে। আপনি এটাও হয়তো জানেন না এই আশার কারণে আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আপনি জানেন না, কিন্তু হয়ে রয়েছে। পৃথিবী যার হুকুমে চলে, সূর্যের আলো যার হুকুমে আলো দেয়, এক সেকেন্ডের জন্য সূর্য কখনো বন্ধ হয় না, সে চলমান চলতে থাকে, বাতাস প্রবাহিত হতে থাকে, আবহাওয়া চেঞ্জ হতে থাকে। এখন বর্ষাকাল, এরপরে আসবে শরৎকাল, এরপরে হেমন্তকাল, এরপরে আসবে শীতকাল, তারপরে বসন্তকাল, তারপরে গ্রীষ্মকাল, আবার বর্ষাকাল। এই কালের পরিবর্তন যিনি করান তিনি আমার আল্লাহ। আল্লাহর ওলিদের কাছে আসলে রহমত দেন তিনিও আমার আল্লাহ, ঠিক কিনা? আমাদের জীবনের পরিবর্তন কে করায়? না একসাথে বলেন, কে করায়? আমাদের বয়স কি আমাদের হাতে? আমাদের হাতে নেই।
আমাদের বয়স আমাদের হাতে নেই। একসময় এই দরবার শরীফের মাদ্রাসাতে আলিমে পড়ছি, তখন চিকনা শুকনা ছিলাম। এই সামনের রাস্তা দিয়ে হেঁটে যেতাম, মসজিদে ঢুকতাম, ভিতরে খাইতে যাইতাম। তখন কি আর আমার জানা ছিল যে আমি এখানে দাঁড়াবো? আমি জানতাম না। ওই মাদ্রাসার সামনে দিয়ে যাইতাম, হোস্টেলে ঘুমাইতাম, থাকতাম, খাইতাম, গল্প গুজব করতাম। আমি তখনও কিন্তু জানতাম না যে এত মানুষ আমার সামনে আমার কথা শুনবে। কিন্তু হয়তো কোনো একদিনের খেদমত এবং ভালোবাসা আল্লাহর অলির দপ্তরে মঞ্জুরি থইয়া আল্লাহর আরশে মুআল্লাতে লাউহে মাহফুজে আল্লাহ লিখিত করে রাখছে, তুমি এখানেই দাঁড়াবা। কি কথা কন না কেন? আমাকে এখানে দাঁড়াইতে হবে, আজকে বয়ান করতে হবে। আমি নিজেও গতকাল জানি না, আমি নিজেও গতকাল জানি না। আমি এখানে বয়ান করব, আমি নিজেও জানি না। রিজিক আমার পিছনে দৌড়ায়, আমি রিজিকের পিছনে দৌড়াই না। সত্য বাস্তব যেটা, রিজিক আমার পিছনে দৌড়ায়, আমি রিজিকের পিছনে দৌড়াই না। এক সময় আমি এখানে ক্ষুধার্ত ছিলাম, আজকে রিজিক আমার পিছনে দৌড়ায়। পিছনে কারণ আছে। আপনারা যার কাছে আসছেন ওনারা যদি ধরতে পারেন তো পাবেন। আল্লাহু আকবার। আসতে হয়ে গেল না, বুঝেন নাই কথা? জোরে বলেন, জোরে জোরে জোরে, আরো জোরে, আরো জোরে বলেন। যদি ধরতে পারেন, ধরার মতো ধরে, ভালোবাসার মতো বাসেন, ভালোবাসার মতো বাসেন, ধরার মতো ধরেন, পাবেন। প্রিয় উপস্থিতি, ভালোবাসার মতো আপনি ভালোবাসা দেন, ধরার মতো আপনি ধরেন, আপনি পেয়ে যাবেন অবশ্যই। আল্লাহ আপনাকে মাহরুম করবে না। আল্লাহর অলিদের দরজা থেকে আল্লাহ কাউকে ফিরায় দেয় না। আর আল্লাহর অলিরা তাদের ভালোবাসা তাদের ভালোবাসার থেকে ব্যক্তিকে মাহরুম করে না। প্রিয় উপস্থিতি, আমার চোখের সামনে এই দপ্তরে বহু পাগলকে ভালো হতে দেখেছি আমি, ক্যান্সার রোগী ভালো হতে দেখেছি, একেবারে ডাক্তার বলেছে আপনার কিডনি পচে গেছে, ভালো হতে দেখেছি। আবার এমনও ব্যক্তি আছে ডাক্তার বলেছে আপনি বেশি দিন বাঁচবেন না, আপনার কিডনি লিভার নষ্ট হয়ে গেছে, এই দপ্তরে ভালো হতে দেখেছি। ভালো তো আল্লাহ করে, কিন্তু ভালো এইখানে আসলে কেন হলো? অবশ্যই একজন মহান আল্লাহর অলির মঞ্জুরিয়াত আছে। কথা বলেন ঠিক কিনা? আমার দিন কি এমনে যাবে বইয়া প্রাণ মুর্শিদ, আমার দিন কি এমনে যাবে বইয়া।
আমি দিন ভিখারি পারের তরি ফালাইছি হারাইয়া, দয়াল দিন ভিখারি পারের তরি ফালাইছি হারাইয়া, প্রাণ মুর্শিদ আমার দিনকে এমনে যাবে বইয়া। প্রিয় ভাই, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আবার ওনার কাছে ফিরে চলে যাব। যার কাছ থেকে আসছি আবার তার কাছে চলে যাব। আপনারা যেমন আপনাদের নীড় থেকে, বাড়ি থেকে আপনারা এখানে আসছেন, আবার আপনারা বিদায় হলে চলে যাবেন। অর্থাৎ সাময়িক সময়ের জন্য আপনারা দরবার শরীফে এসে হাজিরা দিচ্ছেন, আবার আপনার নীড়ে, আপনার গন্তব্যস্থানে, বাড়িতে আপনি ফিরে চলে যাবেন। আমরা আল্লাহর কাছে ছিলাম, আবার আল্লাহর কাছে চলে যাব। দুইটা শব্দ আপনারা বুঝবেন। আমরা ছিলাম কার কাছে? একসাথে বলতে হবে, আমরা কার কাছে ছিলাম, আবার ফিরে যাব কার কাছে? মাঝখানে সামান্য সময়ের জন্য রুহ, এই রুহুকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। আপনাদের সামনে যিনি বক্তব্য দিচ্ছেন তেনারে বডি থেকে যাবে, রুহু চলে যাবে। আমি যাদের সামনে বক্তব্য দিচ্ছি তেনাদের বডি দুনিয়াতে থেকে যাবে, রুহু চলে যাবে। আমাদের আগে দরবার শরীফের বহু উলামা একরাম এই মঞ্চে দাঁড়িয়ে ওয়াজ করতেন, তারা গত হয়ে চলে গেছেন। আপনাদের আগে বহু জাকেরগণ এই দরবার শরীফের খেদমত, মহাব্বত, এই মসজিদে, এই স্থানে, এই পবিত্র জায়গায় তারা জিকিরে ফিকিরে ইবাদতে প্রকম্পিত হতো। তাদের অনেকেই আজ কবরস্থ হয়ে আল্লাহর কাছে ফিরে চলে গেছে। আমার এই দুইটা কথা বোঝার চেষ্টা করবেন। আমরাও আল্লাহর কাছে ফিরে চলে যাব। তো দুনিয়াতে আসলাম কেন? আল্লাহ পাঠাইলেন কেন? কি জন্য দুনিয়াতে পাঠাইলেন? আমি কি নিয়ে যাচ্ছি আল্লাহর কাছে? এই দুইটা প্রশ্নের জবাব যদি আপনি আপনার নিজের কাছে তালাশ করেন, তাহলে আপনি সব পেয়ে যাবেন। আল্লাহ কেন আপনাকে দুনিয়াতে পাঠাইলেন? দুনিয়ার থেকে আপনাকে কি নিয়ে যেতে হবে? আমার হুজুর কেবলা যান আমাদেরকে শিক্ষা দিতেন, বাবা হর হামেশা আল্লাহর জিকিরে নিজের জিহ্বাকে ইয়াদ রাখো, তাজা রাখো, সিক্ত রাখো। আল্লাহর জিকিরে নিজের জিহ্বাকে সব সময় হার হামেশা তুমি সিক্ত রাখো, তবে তোমার হালাক হওয়ার কোনো ভয় নাই। হালাক শব্দের অর্থ হচ্ছে ধ্বংস। আবার শোনেন, মানুষ যদি সবসময় আল্লাহর জিকিরে নিজের জিহ্বাকে সিক্ত না রাখে তাহলে সে হালাক হবে। আমাদের চারপাশে অনেক প্রাণী বেঁচে আছে, কুকুর, বিড়াল, গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, বকরি। ওরা আল্লাহর জিকির করে, এক সেকেন্ডের জন্য ওরা আল্লাহর জিকির বন্ধ করে না। ঠিক যেই সময় আল্লাহর জিকির বন্ধ করে দেয় সেই সময় তারা মারা যায়। সে বাঘ হোক, সিংহ হোক, বনের পশু হোক, গৃহপালিত পশু পাখি হোক, যখনই আল্লাহর জিকির বন্ধ করে তখনই আল্লাহ তাকে নিয়ে চলে যায়। দুনিয়াতে আর তার কোনো সুযোগ আল্লাহ দেয় না।
মনে রাখবেন, সুযোগ শুধু মানুষ এবং জিনদের জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য। আপনাদেরকে কাফেলা করে কেন আনা হয়? প্রত্যেক অনুষ্ঠানে আপনারা কেন আসেন? এই কথাগুলি বোঝার জন্য আসেন। কেন পীরে কামেলের সোহবতে আপনারা বারবার আসেন? অলিদের কাজ কি? অলিদের কি কাজ ছিল? কেন এত সুন্দর বাগান হুজুর কেবলা জান সাজাইলেন? কেন কোটি কোটি মানুষ এই 40-50 বছরের ইতিহাসে, এই 60 বছরের ইতিহাসে কোটি কোটি মানুষ এই দরবারে খাবার খেয়েছে, কোটি কোটি মানুষ এই দরবারে সেজদা দিয়েছে আল্লাহর। কেন তিনি বানিয়েছিলেন বলেন তো? বর্তমান সিচুয়েশনে সারা পৃথিবীতে আমার পীরের দরবারের মতো এত আলিশান এবং এত বৃহৎ বিশ্ব উরুস শরীফে শুধু একজন মানুষকে কেন্দ্র করে এত লক্ষ মানুষের জমায়েত পৃথিবীর আর দ্বিতীয় অন্য কোথাও আছে মক্কা মদিনা ছাড়া? নাই। হারাম ছাড়া, হারামাইন আর শরীফাইন ছাড়া, মক্কা এবং মদিনা ছাড়া পৃথিবীতে এত বড় জমায়েত একজন ব্যক্তিকে কেন্দ্র করে আর কোথাও নাই। আছে? না না, একসাথে বলেন, ডরায় কোন না ভয়ে বলেন? না আপনারা দুর্বল হয়ে গেছেন? কোনটা বেশি জাননিতে মনে হয় দুর্বল হয়ে গেছেন নাকি? পীরের দরবারের ধুলাবালির মধ্যে গড়াগড়ি দিলে শরীর তো সবল হয়ে যাওয়ার কথা। কি কথা কন না কেন? জোরে বলে, একসাথে বলেন, আছে না? এই দরবারের চাইতে আর কোন দরবার পৃথিবীতে এইরকম আছে? একসাথে বলেন, আছে? দেখাই দিতে পারবেন? নাই।